বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সহজ পাঠ বই থেকে প্রথম পাঠ, যেটা হলো বনে থাকে বাঘ। চলো আমার সাথে বলো তো সবাই, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে উড়ে, বাঘ আছে আমবনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা, আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বুড়ি তাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম, মধুরায় খেয়া বায়, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। কি শিখলে তো তোমরা আমার সাথে বনে থাকে বাঘ?